সুপ্রভাত বন্ধুরা, কুয়াশা মাখা মিষ্টি একটা সকালের সকলকে শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমি প্রীতি, নতুন আর একটি ব্লগে, নতুন আর একটি সকালে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন থেকে আজকের ব্লগটি শুরু করছি। I hope আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থেকো। প্রতিদিনের মতো সকাল 6টা থেকেই দিনের শুরু করে দিলাম। আর দেখতেই পেলে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে না অনেকটাই কুয়াশা, আর অন্য দিনের তুলনায় ঠান্ডাটাও আজকে খুব বেশি। তো অনেকক্ষণ শুয়েছিলাম, তো ভাবলাম যে এখন আর শুয়ে থাকলে চলবে না, কাজে হাত দিতে হবে। তো মশারিটা তুলে নিলাম। আর এই যে এখন বিছানাটা গুছিয়ে নেব। শীতের দিনে মশারিটা না লাগালে না একদমই চলে না। আর এটা এখন একটা বাড়তি কাজ, মানে প্রত্যেক দিন ঘুমানোর সময় মশারিটা লাগাতে হবে, আবার সকালবেলা সেই খুলে তুলতে হবে। তো সেটাই অনেকটা চাপের হয়ে যায়। আর অনেক সময় কী হয় জানো তো, মশারি লাগানো নিয়ে মানে ঝামেলাও হয়ে যায়। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম আর বেড কাভারটা টান টান করে আবার পেতে দিলাম। আর তারপর ঘরের যে বাকি টুকটাক কাজগুলি আছে ওইগুলি করে নেব। এখন একটু হালকা হালকা রোদ উঠছে, তো জানালার পর্দাটা একটু সরিয়ে দিলাম। এই জানালাটা দিয়ে খুব সুন্দর মিষ্টি রোদ আসে ঘরে, তো এই জানালাটার পর্দাই শুধু মানে সরিয়ে দিই সকালের দিকে। আর ওই দিকের জানালাটা পর্দাটা সরাই না, কিন্তু জানালাটা খুলে দিয়েছি। ঘরে এখন আলো বাতাস না আসলে ঘরটা না একদম গুমোট অন্ধকার হয়ে থাকে। আর দেখবে শীতের দিনে কিন্তু ঘরে মশাও মানে বেশি লাগে, যদি ঘরটা এমন অন্ধকার বা ঘুটঘুটে কেমন একটা হয়ে থাকে আর কি। তো সেই জন্য প্রত্যেক দিনই দরজা জানালা সব কটাই খুলে দিই। দিনের বেলা যতটুকু আলো বাতাস ঘরে ঢুকার মানে ভালো লাগে ঢুকলে আর কি। তো এই যে এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর সোফার কাভারগুলিও ঠিক করে নিলাম।
আর গতকাল রাতে ঘুমানোর আগে সোফাগুলি ঠিক করে রেখেছিলাম, তো সকালবেলার এই বাড়তি কাজগুলি করতে হলো না। তো প্রত্যেক দিনই এইভাবে আগের দিন একটু একটু করে গুছিয়ে নিই কাজগুলি, তাহলে আমারই অনেকটা সুবিধা হয়ে যায়। শীতের দিনের বেলা খুব তাড়াতাড়ি চলে যায়, মানে এইভাবে যদি একটু প্ল্যান করে কাজ না করা হয় না, তাহলে সব কাজ সারতে সারতে ওই বেলা বয়ে যায় এমন লাগে। তো সেই জন্য সকাল থেকেই বা আগের দিন থেকেই অনেক দিন প্ল্যান করে রাখি যেদিন বেশি কাজ থাকে। তো কিছু কাপড় চোপড় ছিল, ওইগুলো সার্ফের জলে ভিজিয়ে রাখছি। আর আজকে না ঘরটা মানে মুছবো না, কেন বলো তো, গতকাল ঘরটা মোছার পরই চলে গিয়েছিলাম মেজদিদের বাড়িতে, তো ঘর বেশি নোংরা হয়নি। আর যেহেতু নোংরা হয়নি তো আর বেশি কাজ করে লাভ কী বলো। তো এইভাবে না মাঝে মধ্যে কাজের একটু ফাঁকিও দিই। তারপর দেখো রান্নাঘরে চলে এলাম, কাপড়টা ভিজিয়ে সার্ফের জলে ভিজিয়ে রেখে। তো গতকালকে রুটি ছিল, তো দুইটা রুটি আমি একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি আর অল্প একটু চাও বসিয়েছি। শীতের দিনে বেশ মানে সকালবেলার চাটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। কিছুদিন ধরেই চাটা কিন্তু আমি মানে খাচ্ছি রেগুলার সকালবেলা। আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছে মাহিয়া ইজি ড্রয়িং, লাইক দিয়ে দেখা শুরু করলাম দিদিভাই, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। আর তারপর কমেন্ট করেছে আজমিরা বেগম, পঙ্কজ দাস। তো দেখো বন্ধুরা চাটা হয়ে গেছে, তো চাটা কিন্তু খেয়ে নিয়েছি। আর চাটা খাওয়ার আগেই ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে রান্না না টুকটাক শেয়ার করছি, কারণ মাছের ঝোলের রেসিপি তোমাদের সঙ্গে অনেক দিনই শেয়ার করেছি, তো আজকে অন্য একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে সবজিগুলি কেটে নিলাম, এই সবজিগুলি দিয়ে না একটু চচ্চড়ি রান্না করব সর্ষে বাটা দিয়ে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে সর্ষেটা না অনেক দিন আগে মানে অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, অনেক দিন আগে বলছি। তো যাই হোক, এদিকে দেখো ধনে পাতাটাও বেটে নিলাম, মানে ধনে পাতা ভর্তা। তো আজকে কারেন্ট ছিল বলে মিক্সিতেই করে নিয়েছি। তো এবার সর্ষেটা না মানে দিয়েছিলাম মিক্সিতে করব বলে, কিন্তু হয়নি, পরে কিন্তু আমাকে মানে বেটে নিতে হলো। তো তারপর দেখো এদিকে সবজিটা বসিয়ে দিচ্ছি। তো সবজিটা বসানোর জন্য এখানে পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। তো একটু লাল হয়ে যাওয়ার পর তারপর সবজিটা দিয়ে দেব। আর সবজিটার মধ্যে শুধুমাত্র দেব আমি হলুদ আর লবণ, আর কিছু না, বাস। তারপর এটা মানে মজে মজে রান্নাটা হবে, ঢেকে ঢেকে দেব আর তারপর সর্ষে বাটাটা দেব। তারপর কমেন্ট করেছে তিস্তা ডেলি ব্লগ আর কবিতার কথা, খুব সুন্দর ভিডিও দিদি ভাই, পাশে আছি, পাশে থাকবেন। অবশ্যই বোন, আমিও তোমাদের পাশে আছি, আর এইভাবেই পাশে থেকো। তো দেখো বন্ধুরা সবজিটা কিন্তু মজে এসেছিলো, তারপর আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিও করিনি। তো দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে সর্ষেটা বেটে এনেছিলাম সেটা দিয়ে দিলাম।
এখন বা সর্ষে মানে ঝোল সবজিগুলির সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ আবার জাল করব, মানে যতক্ষণ জলটা না শুকিয়ে যায় ততক্ষণ। তো দেখো অনেকটা জলটা শুকিয়ে গেছে আর আমার চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে। খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো আমি কিন্তু সবজিটা নামিয়ে নিয়েছি আর এই যে এখন চুলাটাও মুছে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো আর তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বন্ধুটির পাশে থেকো, এই বন্ধুটিকে একটু সাপোর্ট করে যেও। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা আমার ভীষণ প্রয়োজন। অনেকটা আশা নিয়ে কিন্তু আমি YouTube এ এসেছিলাম, তো জানি না কি হবে। তো দেখো বন্ধুরা, আজকে রান্নাবান্না হলো এই মাছের ঝোল, সবজি চচ্চড়ি আর মুগ ডাল আর ধনেপাতা ভর্তা। তো রান্নাবান্না কমপ্লিট করে ঘরের আরও টুকটাক কাজগুলি করে নিলাম। আজকে তোমাদের সঙ্গে ডাস্টিংটা আর শেয়ার করিনি, ভিডিওটা না অনেকটাই লম্বা হয়ে যায় তো সেই জন্য। তো তারপর দেখো স্নান টান করে কিছু কাপড় যে ভিজিয়েছিলাম ওইগুলিও ধুয়ে দিলাম, প্লাস ছেলের যে স্কুল ড্রেসগুলি আছে তো সেগুলিও ধুয়ে দিলাম। তো এই যে কাপড়গুলি এখন ছাদে মেলতে চলে এসেছি, তো মেলা হয়ে গেছে। তো এই যে এবার একটু ক্রিম দিয়ে দিচ্ছি আর তারপর কিন্তু সিঁদুরটা পরে নেব আর খাওয়া দাওয়া করব। আমার ছেলে স্কুল থেকে এসে আবার কিন্তু আন্টির বাড়ি চলে গেছে, ও আসলে তারপর আজকে খাওয়া দাওয়া করব। কারণ কি বলতো, সকালবেলা ওই যে চা রুটি খেয়েছি, আমার না সকালবেলা কিছু খেলে আমার আর মানে খিদেটা না এত পায় না। তো ও আসলে তারপর একসঙ্গে সবাই মিলে খাবো, তো এখন আর খাবো না। তো আপাতত এখন ঘরে বসে টিভি দেখবো, আর কোনো কাজ নেই, সব কাজ আমার এই সকালবেলাটাই থাকে। তো যাই হোক, যেহেতু শীতের দিন মানে স্কিনটা না একদম ড্রাই হয়ে থাকে, তো এখন একটু শরীরে যদি লোশন টোশন না লাগায় না মানে খুবই টানে, মানে ড্রাই হয়ে থাকে। তো আজকে আবার একটা টিপও পরে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।